17ই রমজান পড়ন্ত বিকেলে আকাশের দিকে তাকিয়ে দেখি সাদা একটি রেখা, একটি প্লেন রকেট উড়ে যাচ্ছিল। পূর্ব থেকে একদম পশ্চিম আকাশ বরাবর সমান্তরাল রেখা। ওই তো গাছের পাতার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। ওই যে দেখুন, দূরে গিয়ে গতি কম মনে হচ্ছে, আসলে প্রচণ্ড গতিতে যাচ্ছে। এই তো উপরের ডাল থেকে নিচের পাতাটি স্পর্শ করলো। শৈশবে এসব দেখে ছুটে আসতাম, তো শৈশবের কথা মনে করে স্মার্টফোন হাতে ছাদের উপরে চলে আসলাম। দ্রুত আসতে একটু হয়রান হয়ে গেছি। এই যে দেখুন যাচ্ছে, একটি পাখি উড়ে গেল। জুম আউট করছি এবার। চৈত্রের চমৎকার নীল আকাশ আর পশ্চিম আকাশে সূর্যের লালিমাভা। এখনো মিলিয়ে যায়নি। রেখাটা প্রশস্ত হচ্ছে। মফস্বল কিছু বহুতল ভবন আর বেশিরভাগ টিনের ঘর। তিনতলার উপর থেকে চালগুলো দেখা যাচ্ছে। গাছে গাছে আমের মুকুল। এক ধরনের পোকা ঝি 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 শব্দে ডাকছে। সাইজে খুবই ছোট্ট, সবুজ আকৃতির। এই পোকাগুলো অনেক শব্দ করে ডাকতে পারে। যাই হোক, ইফতারের সময় হয়ে যাচ্ছে, নিচে নেমে যাই।
18ই মার্চ 2025 খ্রিস্টাব্দ, 4ই চৈত্র 1431 বঙ্গাব্দ, 17ই রমজান 1446 হিজরি। অভ্যাস করেছি তারিখগুলো বাংলা, বঙ্গাব্দ, খ্রিস্টীয়, হিজরি সালগুলো, তারিখগুলো মনে রাখার। এখানে শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।